প্রথমে আমরা নামাজের গুরুত্ব সম্পর্কে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন আমরা একটু দেখে আসি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উসজুদ ওয়াকতারিব, তোমরা কি করো, সেজদা করো, আমার নিকটবর্তী হও। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, নামাজের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলছে। যে ব্যক্তি যত নামাজ আদায় করবে সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের তত নিকটে যাবে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের তত প্রিয় বান্দা হবে। তো আমরা বড় বড় নেতা প্রতিনিধি যারা আছে তাদের সংস্পর্শে যাওয়ার জন্য অনেক চেষ্টা করি, তাদের সংস্পর্শে গেলে অনেক সুবিধা হবে, অনেক আমাদের উপকার হবে, এই জন্য তাদের নিকটে যাওয়ার চেষ্টা করি। আমরা অনেক সময় নেতার মানে নেতা যেন আমার প্রশংসা করে, নেতা যেন বিভিন্নভাবে আমাকে সহযোগিতা করে, এই জন্য নেতার কাছে যাওয়ার চেষ্টা করি বিভিন্ন মাধ্যমে। সম্মানিত হাজরিন, সকলের স্রষ্টা এই মাখলুকাত যত কিছু দেখতেছি আমরা চোখের সামনে যা কিছু দেখতেছি এবং যা কিছু দেখি না শুনি, সবকিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী আমার নিকটে আমরা যেতে চাই না, তার নিকটে যেতে চাই না, তার প্রিয় বান্দা হতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রশংসা করুক ফেরেশতাদের মাধ্যমে, সমস্ত মাখলুকের মাধ্যমে, মাখলুকের কাছে, এটা আমরা চাই না? অবশ্যই তো চাই। আমার কথা, আমার প্রশংসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য মাখলুকের কাছে যেন স্মরণ করে, এটা অবশ্যই আমাদের দিলের তামান্না করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরাও হতে পারবা আমার নিকটবর্তী বান্দা, আমি তোমাদের কথা অন্যান্য মাখলুক ফেরেশতাদের সামনে আলাপ করব। কেমন করে? উসজুদ ওয়াকতারিব, তোমরা আমাকে সেজদা লাগাও, আমার নিকটবর্তী হয়ে যাও, অর্থাৎ আমার প্রিয় বান্দা হয়ে যাও। যত নামাজ আদায় করতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন তত নিকট বান্দা হতে পারবো, তত নিকটে পৌঁছতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিনের তত নিকটবর্তী বান্দা হব। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। সেজদা মানুষকে সবচাইতে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে পৌঁছে দেয়। সেজদা অর্থাৎ নামাজ, নামাজের মাধ্যমে সবচাইতে বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করা যায়, পৌঁছা যায়। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন, as-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, as-সালাতু ইমাদুদ্দিন, যে ব্যক্তি নামাজকে প্রতিষ্ঠিত রাখলো, ঠিক রাখলো, সে দ্বীনকে প্রতিষ্ঠিত রাখলো, ঠিক রাখলো। যদি আমরা আমাদের নামাজ ঠিক থাকে তাহলে আমাদের দিন ঠিক থাকবে, যদি আমাদের নামাজ ঠিক না থাকে তাহলে আমাদের দিন ঠিক থাকবে না, আমাদের ধর্ম আমাদের কর্ম ঠিক থাকবে না, নষ্ট হয়ে যাবে, ধ্বংস ধ্বংস হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে নামাজকে নষ্ট করলো সে দিনকে নষ্ট করলো, ধ্বংস করলো। আমাদের নামাজ আছে তাহলে আমাদের ধর্ম আমাদের দিন কেমন করে আমাদের আছে? সম্ভব?
যার নামাজ নেই তার ধর্ম ঠিক নাই, তার দিন ঠিক নেই তার ভিতর। সম্মানিত হাজরিন, আমরা নিজেকে নিজে জিজ্ঞাসা করি আমাদের নামাজের হালত কি, আমরা কতটুকু নামাজ আদায় করি? সপ্তাহে একদিন, তাও অনেকদিন আসি অনেকদিন আসি না, গুরুত্বহীন। তার মানে বোঝা যাচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতে যে যার নামাজ ঠিক আছে তার দিন ঠিক আছে, যার নামাজ ঠিক নেই তার দিন ঠিক নেই। তাহলে নামাজের কত গুরুত্ব এই সামান্যটুকু কথাতেই বোঝা যাচ্ছে। অসংখ্য অগণিত হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে অসংখ্য অগণিত বার আমাদের নামাজের কথা, নামাজের তাগিদ দিয়েছে, কিন্তু আমরা নামাজ থেকে উদাসীন, গাফেল।